দেখুন বন্ধুরা, আজকে নতুন একটা আইটেম রান্না হচ্ছে। এই যে দেখেন, দেখছেন এটা কি বলেন তো? লাউ পাতা। এই যে দেখেন, লাউ পাতাটা আটির মতো বানতেছি। এটা এই যে প্রেসার কুকার পাশে নিয়ে বসছি। প্রেসার কুকারে আজকে সিদ্ধ দিব, দিয়ে তারপরে লঙ্কার গুঁড়া দিয়ে মাখবো। এই যে দেখেন, একটা আটি কিন্তু বানানো হয়ে গেল। এই যে প্রেসার কুকারে দিয়ে দিলাম। আর এই যে একটা আটি বানাচ্ছি। লাউ পাতা এইভাবে সিদ্ধ করলে সেই টেস্টি লাগে। এই যে দেখেন, আবার হলো ভিতরে লবণ দিয়ে দিচ্ছি লাউ পাতার, কারণ হচ্ছে লবণ দিলে ভালো সিদ্ধ হবে। দেখছেন, একদম কিন্তু নতুন আইটেম আজকে। এই দেখেন, কারণ হচ্ছে পাতাগুলোর ভিতরে লবণ দিয়ে দিলে তাহলে ভালো সিদ্ধ হবে আর মাখতেও ভালো হবে। প্রেসার কুকার থেকে যখন বের করব তখন ওটাকে চিপে নিব, কেন জল জল থাকলে হবে না। এই যে দেখেন, আমি ধরছি, আপনার দাদাভাই বানতেছে। আর এখানে দেখেন লাউয়ের ডোগার তরকারিও হবে আজকে। এটা আবার প্রেসার কুকারে ছিটি মারছি, কারণ হচ্ছে ডাইগাগুলো সিদ্ধ হতে চায় না। এই দেখেন, কিন্তু লাউয়ের ডোগার তরকারিটা কিন্তু বসায় দিছি অটোমেটিক, কিন্তু এটা একটু পরে দিব, কারণ হচ্ছে এটা সিদ্ধ করা, আর ওটা তো সিদ্ধ করা হয় না, কেন কুশিটা তো সিদ্ধ করা যায় না। এই শক্ত ডান্টিগুলা সিদ্ধ করে দিচ্ছি। এই যে দেখেন, এই যে প্রেসার কুকারে দুইটাই দেওয়া হয়ে গেল। যখন মাখবো, কি কি দিয়ে মাখি আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। এই যে দেখেন, বোতল থেকে জল দিব প্রেসার কুকারে, জল দিয়ে ছিটি মারবো। দেখছেন, আজকে কিন্তু একদম নতুন একটা আইটেম, কারণ হচ্ছে এইভাবে খাইতে অনেক ভালো লাগে। আর এখানে দেখেন ভাত কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন, ভাত উপর করা হয়ে গেছে। এই যে আবার প্রেসার কুকারে আর একটু জল লাগবে, কারণ হচ্ছে একটু বেশি জল না দিলে ওটা হলে পুরা লাগে যাবে। এই যে দেখেন, দেখছেন?